আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এবং মুখরোচক সুস্বাদু ঢেঁড়স ভর্তা বা ভেন্ডি ভর্তা। এই ঢেঁড়স ভর্তাটা বানিয়ে নেওয়া কিন্তু একেবারেই সহজ, ঝটপট করে বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় অসাধারণ। তো চলুন আজকের এই ভর্তাটা আমি কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। প্রথমে আমি এখানে নিয়েছি 200 গ্রাম পরিমাণে ঢেঁড়স। তো এগুলোকে আস্ত একটু ধুয়ে নিয়েছি, এবার একটু কেটে নিতে হবে, মানে যেহেতু আমি সেদ্ধ করে ভর্তাটা বানাবো তাই একটু টুকরো করে নিতে হবে এটাকে। তো আমি যেটা করেছি, দুই পাশের মাথাটা ফেলে দিয়ে তারপর মাঝখান থেকে দুই ভাগ করে কেটে নিয়েছি, এতে করে কিন্তু একটু তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। তো এবার এগুলোকে আমি সেদ্ধ করার জন্য চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে পানি। পানিটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা ঢেঁড়সগুলো। আর এই ভর্তাটা আজকে আমি বানাবো কাঁচামরিচ আর শুকনো মরিচ দুইটাই দেবো আমি। তো এই যে কাঁচামরিচগুলো নিয়েছি সেটা আমি ঢেঁড়সের সাথে একসাথে একটু সেদ্ধ করে নিচ্ছি। ঝালের পরিমাণটা যার যার ইচ্ছে মতো দিয়ে দিতে পারেন, আমি আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি। ভর্তা একটু ঝালঝালই ভালো লাগে, তো সেজন্য আমি একটু বেশি করেই দিয়েছি। প্রায় 12 থেকে 13-14টার মতো আমি কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে এটাকে সেদ্ধ করে নিতে হবে। মিডিয়াম আঁচে রেখে তারপর আমি এগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। মাঝখানে একটু ঢাকনাটা তুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর দেখার চেষ্টা করছি যে পোড়া যেন আবার লেগে না যায়, কারণ যে পানিটা আমি এখানে দিয়েছি পানিটা কিন্তু আমি এমনভাবে দিয়েছি যেন একদম শুকিয়ে যায়। পানি থেকে তুলে তারপর আমি ভর্তাটা বানাবো না, পানিটা এখানেই শুকিয়ে যাবে, ঢেঁড়সগুলো সিদ্ধ হয়ে যাবে। তো সেই হিসেবে কিন্তু পানিটা দিয়েছি আমি। তো পানিটা কিন্তু শুকিয়ে যাচ্ছে, দেখুন পানিটা প্রায় শুকিয়ে গেছে। আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। এই যে একটু একটু আছে, এটা এখন ঢাকনাটা খুলে রেখে আমি এই পানিটুকু একটু টানিয়ে নেব। তো এই দেখুন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, ঢেঁড়সটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হতে দেবো, কারণ ভর্তাটা হাত দিয়ে ডলেই বানাতে হবে। তো একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর চুলায় অন্য আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আমি দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটা সর্ষের তেল। এই 2-3 ফোঁটা সর্ষের তেলের মধ্যে এখন আমি যেটা করব যে একটু শুকনো মরিচ নিয়েছি আমি মাত্র 2টা, তো এগুলোকে একটু টেলে নিচ্ছি বা একটু ভেজে নিচ্ছি। চাইলে তেল ছাড়াও কিন্তু টেলে নেওয়া যেত, আমি একটু তেল দিয়ে তারপর ভেজে নিচ্ছি। ভর্তাটা চাইলে এই শুকনো মরিচ দিয়েও বানিয়ে নিতে পারেন, আবার শুধু কাঁচামরিচ দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি দুইটাই দিচ্ছি, শুকনো মরিচ কাঁচামরিচ দুইটাই দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা ভালো আসে এভাবে দিলে। তো একটু ভেজে আমি তুলে নিচ্ছি মরিচগুলোকে। এবার আমি সব কিছু একসাথে নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম পরিমাণ মতো কিছুটা লবণ। এবার লবণের সাথে একসাথে শুকনো মরিচটাকে আমি একটু ভেঙে নিচ্ছি। গরম থাকা অবস্থাতেই মরিচগুলো একটু ভেঙে নিলাম, এতে করে ভালো মতো ভেঙে গেছে, একটু মুচমুচে আছে। তো এটার ভেঙে নেওয়ার পরে আমি যেটা করছি যে কাঁচামরিচগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলোকে কিন্তু এই ঢেঁড়সের থেকে আলাদা করে নিয়েছি, যেন একটু আগে থেকে একটু ভেঙে নিতে পারি। তো এগুলোকে আমি আধ ভাঙা করে দিচ্ছি একটু হাত দিয়ে ডলে।
ভালো মতো সেদ্ধ হয়েছে, এজন্য কাজটি কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে গেল। তো একসাথে আমি এগুলোকে মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। তো কাঁচা পেঁয়াজটা কিন্তু এই ভর্তা একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হয়, খেতে ভীষণ ভালো হয়। তো আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম এখানে প্রায় 0.75 কাপের মতো। তো দিয়ে এবার ভালো মতো আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি, একটু কচলে তারপর মেখে নিতে হবে। পেঁয়াজটা ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আমি এখানে 1 থেকে 1.5 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি ভর্তা বানাচ্ছি তাই একটু কাঁচা সর্ষের তেল না দিলে কি চলে বলুন তো, তাই এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। দিয়ে এবার ভালো মতো একসাথে মিশিয়ে নিচ্ছি সব কিছু এবং মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা পাশ করে দিয়ে আমি যেই ঢেঁড়সটা রেখেছিলাম সেদ্ধ করে সেগুলোকে এখন আধ ভাঙা করে দেবো। যেহেতু ঢেঁড়সটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর একেবারে নরম হয়ে গেছে, তাই কাজটি কিন্তু একেবারেই সহজে হয়ে যাবে। দেখুন, প্রথমে আমি আধ ভাঙা করে দিচ্ছি আর বাদবাকিটা মাখানোর সময় কিন্তু হয়েই যাবে। ঢেঁড়সগুলো আধ ভাঙা করে দিয়ে এবার সব কিছু একসাথে ভালো মতো মাখিয়ে নিলেই কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাবে। মাঝে মাঝে এমন হয় যে ঢেঁড়স ভর্তা বানালে দেখা যায় যে ঢেঁড়সের উপরে যে স্কিনটা থাকে বা চামড়াটা থাকে এটা অনেকটাই শক্ত মনে হয়। তো এক্ষেত্রে দুইটা কাজ করণীয় আছে। একটা হচ্ছে ঠিকঠাক মতো সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, নইলে একদম শক্ত শক্ত লাগে, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। আরেকটা কাজ হচ্ছে যখন আপনি ভর্তার জন্য এই ঢেঁড়সগুলোকে বাছাই করবেন তখন একটু দেখে শুনে বাছাই করতে হবে। বেশি বড় বা বেশি বয়স্ক হয়ে গেছে এমন ঢেঁড়সগুলো কিন্তু ভর্তার জন্য নেওয়া ঠিক না, তাতে করে কিন্তু শক্ত হয়ে থাকে। একটু কচি একটু ছোট দেখে এই ঢেঁড়সগুলো নিলে এই ভর্তার জন্য ভালো হয়। দেখুন, কথা বলতে বলতে আমি ভর্তাটা কিন্তু মাখিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। এবার এটাকে আমি সার্ভ করে দেব। খুবই সহজে ঝটপট করে তৈরি করে নেওয়া যায় এই ঢেঁড়স ভর্তাটি এবং এইভাবে বানালে এটা তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সাথে যদি এমন ভর্তা থাকে তাহলে কি আর অন্য কিছু লাগে বলুন তো? এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে আর সবাই পছন্দ করে খাবে। ঢেঁড়স ভর্তাটা কিন্তু অনেক বেশি পিচ্ছিল থাকে, যেহেতু ঢেঁড়সটাই অনেক বেশি পিচ্ছিল, তার উপর আবার একটু সেদ্ধ করে তারপরে এই ভর্তাটা বানানো হয়, যার ফলে এই পিচ্ছিল ব্যাপারটা আরও বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে একটু বেশি ঝাল দিয়ে যদি ভর্তাটা বানান তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।